বন্ধুরা, ফাল্গুন মাস মানেই রঙের উৎসব দোল। সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা তিথি। সহজ ভাষা ধর্মকথায় আজকে আলোচনা করব এই দোল পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্ট দু হাজার পঁচিশ বাংলার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ নিয়ে, এবং তার সাথে জানবো এই সুন্দর তিথিতে আমরা কোন ধরনের রং ব্যবহার করব আবির খেলা বা দোল খেলার সময়, হোলি খেলার সময়, যেটা শুধুমাত্র রঙের সঠিক চয়েস আমাদের জীবনে নিয়ে আসতে পারে সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি। তাই সঠিক রং ব্যবহার করুন। আজকের ভিডিওতে আলোচনা করব সেই সঠিক রং আপনার জন্য কি হতে পারে এই বছর দু হাজার পঁচিশ সালের হোলি উৎসব বা দোল উৎসবে। দর্শক বন্ধুরা, তার সাথে জানবো এই দিন করা বিশেষ বিশেষ কিছু উপায়, বিশেষ বিশেষ কিছু টোটকা, যেগুলো আমাদের জীবনকে প্রভাবিত করতে পারে, সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসতে পারে। সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যা সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিই। চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে চলুন দেখে নিই ইংরেজি দু হাজার পঁচিশ বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের দোল পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্ট। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আঠাশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন দিবা দশটা চব্বিশ মিনিট থেকে, এবং থাকবে পরের দিন অর্থাৎ উনত্রিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দিন দিবা এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। দর্শক বন্ধুরা, উদয় তিথি অনুযায়ী এইবার আমরা দোল উৎসব পালন করব চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দিন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনি কোন রং ব্যবহার করবেন দোল উৎসব পালন করার জন্য বা হোলি খেলা বা রং খেলার জন্য? বন্ধুরা, যদি আপনি পড়াশোনার মধ্যে থাকেন, অর্থাৎ আপনি স্টুডেন্ট, আপনি পড়াশোনা করছেন, সামনে ভালো ভালো এক্সাম আছে, কোনো কম্পিটিটিভ পরীক্ষা দেবেন, বা আপনি আর্থিক উন্নতি বেশি মাত্রায় পেতে চাইছেন, আপনার অর্থনৈতিক উন্নতি ভীষণ দরকার, আর্থিক দিকে বৃদ্ধি স্তব্ধ হয়ে গেছে, রোজগার পাতি ভালো হচ্ছে না, সেটাকে আপনি বাড়াতে চাইছেন, তাহলে অবশ্যই এই দিন হলুদ রঙের আবির ব্যবহার করুন। দর্শক বন্ধুরা, এই দিন যদি আপনারা হলুদ রঙের আবির ব্যবহার করেন তাহলে আপনাদের আর্থিক উন্নতি সুনিশ্চিত হবে, পড়াশোনাতে মনোযোগিতা বৃদ্ধি পাবে, রেজাল্ট ভালো হবে। দর্শক বন্ধুরা, এরপরে আসছি এই বিশেষ তিথিতে যাদের হেলথ ইস্যু চলে, অর্থাৎ বারবার রোগে ভুগছেন, কিছুতেই রোগ জ্বালা থেকে বেরিয়ে আসতে পারছেন না এবং মার্কেটে বা সমাজে বুকে একটু নাম প্রতিষ্ঠা পেতে চাইছেন, সেটাও ভালো মতন আসছে না, নাম যশ আসছে না, আপনারা লাল রঙের আবির ব্যবহার করুন। লাল রঙের আবির যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাদের হেলথ ভালো থাকবে, শরীর বেশি মাত্রায় সুস্থতা লাভ করবে এবং তার সাথে নাম যশ উত্তরোত্তর বৃদ্ধি পাবে সমাজের বুকে। দর্শক বন্ধুরা, এরপরে আসছি স্বামী স্ত্রীর সম্পর্ক যেটা সাংসারিক উন্নতি সেটা সব দিক দিয়েই পেতে চান, একটা লাক্সারিয়াস লাইফ পেতে চাইছেন, যে গাড়ি বাড়ি টাকা পয়সা নিয়ে একটা সুন্দর জীবনযাপন করতে চাইছেন, তাদের উচিত গোলাপি রঙের আবির ব্যবহার করা। বিশেষ করে স্বামী স্ত্রী যখন রং খেলবেন তখন গোলাপি আবির অবশ্যই অবশ্যই পরস্পরকে দেবেন। দর্শক বন্ধু, এর মাধ্যমে কিন্তু সাংসারিক উন্নতি আপনারা লাভ করতে পারবেন এবং তার সাথে সাথে পরস্পরের যে ভালোবাসা সেটাও অবশ্যই বৃদ্ধি হবে। আর এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনাদের কালো রংটা একদম ব্যবহার করা উচিত না, অর্থাৎ কালো রঙের পোশাক পরে আপনারা রং উৎসব পালন করবেন না, হোলি উৎসব পালন করবেন না এবং কালো রঙও আপনারা এই ক্ষেত্রে ব্যবহার করবেন না রং খেলার সময়। দর্শক বন্ধু, এটাকে কিন্তু অবশ্যই বর্জন করা উচিত। দর্শক বন্ধু, এইবারে আসছি এই বিশেষ তিথিতে করা বিশেষ কিছু উপায়। প্রথমেই বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে, যেহেতু এই তিথিটা আমরা শুক্রবার দিন পালন করছি, তাই অবশ্যই গঙ্গা জল এবং কোনো ধরনের একটা গন্ধদ্রব্য মিশিয়ে স্নান করুন। হতে পারে আপনার বাড়িতে যদি কোনো আতর থাকে সেটা এক ফোঁটা ফেলে দিন জলে, বা গোলাপ জল আছে তাহলে এক ফোঁটা ফেলে দিন, বা কিছুই নেই একটু কর্পূর আছে তাহলে একটু কর্পূর জলে ফেলে দিন। গঙ্গা জল এবং কর্পূর ফেলে বা গঙ্গা জল বা যে কোনো গন্ধদ্রব্য একটু ফেলে দিয়ে সকাল সকাল স্নান করুন এবং স্নান করে আপনারা সূর্য প্রণাম করুন। সূর্য প্রণাম যখন আপনারা করবেন তখন একটা তামার পাত্রে জল নিয়ে নেবেন, একটু গুড় নিয়ে নেবেন, গুড় যে কোনো গুড় একটু নিতে পারেন, গুড় না থাকলে গুড়ের বাতাসা আছে লাল রঙের, সেটা একটু নিয়ে নিন এবং তার সাথে একটু লাল ধরনের যে কোনো আবির বা গোলাপি রং, লাল রং, এই ধরনের রং একটুখানি ওর মধ্যে দিন এবং সূর্যদেবের উদ্দেশ্যে সেই জলকে আপনারা প্রথমে নিবেদন করে দিন। দর্শক বন্ধু, এরপরে ঠাকুর ঘরে ঢুকে যান এবং সর্বপ্রথম গণেশজিকে একটু আবির দিন। সিদ্ধিদাতা গণেশকে সর্বপ্রথম আপনারা আবির দিন এবং তারপরে আপনাদের ইষ্ট যে দেবদেবী আছে তাকে আবির দিন এবং রাধা কৃষ্ণকে অবশ্যই আবির দিন। দর্শক বন্ধুরা, এরপরে আপনাদের বাড়ির যে গুরুজন আছে তাদের চরণে আপনারা আবির দিন, তাদের পায়ে আপনারা আবির দিন এবং আপনাদের বাড়ির যে বাচ্চারা আছে তাদের কপালে আবির দিন এবং আপনাদের দোল উৎসব বা রঙের উৎসব আপনারা শুরু করুন এবং বাড়ির সদস্যদের সাথে এবং পরিবার, বন্ধু বান্ধব ইত্যাদি সকলের সাথে রঙের উৎসবকে মেতে উঠুন। বাড়িতে কোনো রকম ঝগড়া, অশান্তি, বিবাদ এদিন করতে যাবেন না, কারোর সাথেই কোনো ঝগড়া, অশান্তি, বিবাদ করবেন না, কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, কোনো তামসিক আহারও গ্রহণ করবেন না, সাত্ত্বিকভাবে দিনটি পালন করবেন, হর্ষ উল্লাসের সাথে পালন করবেন এবং অবশ্যই বাড়িতে এদিন মিষ্টি জাতীয় দ্রব্য নিয়ে আসার চেষ্টা করবেন এবং পরস্পরের মধ্যে মিষ্টি অবশ্যই বিতরণ করবেন। সব থেকে ভালো হয় যদি এদিন একটু পায়েস বাড়িতে রান্না করা যায়, যেহেতু এটা শুক্রবার পড়ছে, অত্যন্ত একটা প্রিসিয়াস দিনও পড়ছে শুক্রবার দিন এই দোল পূর্ণিমা, আপনারা বাড়িতে একটু পায়েস রান্না করুন পারলে এবং সেটা অবশ্যই মিছরি দিয়ে পায়েস এবং তার উপরে অল্প একটু কেশর দিয়ে আপনারা একটা তুলসী পত্র দিয়ে ভগবানকে নিবেদন করে দিন, শ্রীকৃষ্ণকে নিবেদন করে দিন, বাড়ির লাড্ডু গোপালকে নিবেদন করে দিন। এবং এদিন ঠাকুর ঘরে বসে একটু যদি ভগবত গীতা পাঠ করা যায় বা আপনাদের যে কোনো যে ধর্মীয় গ্রন্থগুলো আছে সে সেগুলো যদি একটু আপনাদের যেটা ইচ্ছে সেই ধর্মীয় গ্রন্থ একটু পাঠ করুন। বাড়িতে একটু ধর্মীয় কোনো সঙ্গীত এদিন অবশ্যই চালাবেন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মহামন্ত্র আপনারা এই দিন অবশ্যই একটু কীর্তন করবেন বাড়িতে ঠাকুর ঘরে। দর্শক বন্ধু, এইভাবে দিনটি আপনারা শুরু করবেন এবং এই সুন্দর সুন্দর উপায়গুলি অবশ্যই সকাল সকাল যতটা সম্ভব তাড়াতাড়ি আপনারা করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই দিন তুলসী গাছে অবশ্যই আবির একটু নিবেদন করবেন এবং সন্ধ্যাবেলা তুলসী গাছে প্রদীপ দিতে কিন্তু ভুলবেন না। দর্শক বন্ধুরা, যাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে তারা এই সুন্দর দিনে একটা লাল কাপড় নিন, তার মধ্যে গোলাপি বা লাল রঙের আবির দিন এবং একটুখানি কর্পূর দিয়ে দিন এবং সেটাকে কোনো অশ্বত্থ গাছে গিয়ে স্বামী স্ত্রী দুজনে মিলে বেঁধে আসুন। আপনাদের যে মানসিক শান্তি, পারস্পরিক যে সম্পর্কের উন্নতি সেটা যেন হয় সেই কামনা করে আসুন। কি জাতীয় দ্রব্য আপনারা ঠাকুর ঘরে নিবেদন করবেন সেগুলো যেন হলুদ রঙের হয়, তাহলে সব থেকে উত্তম। শ্রীকৃষ্ণকে আপনারা হলুদ বা লাল রঙের বাতাসা যেটাকে বলে গুড়ের বাতাসা, সেটা আপনারা নিবেদন করতে। এছাড়া এই সুন্দর তিথিতে বাড়িতে তুলসী গাছ যদি আপনাদের না থাকে তাহলে তুলসী গাছ এনে এদিন আপনারা রোপণ করতে পারেন। বন্ধুরা, এরপরে আসছি এই সুন্দর তিথিতে বাড়ি থেকে নেগেটিভিটি দূর করার একটা অত্যন্ত সুন্দর উপায় নিয়ে। এই দিন সকালবেলা আপনারা একটু হলুদ রঙের সর্ষে বা সাদা সর্ষে যাকে বলে সেটা বাড়ির বিভিন্ন কোনায় রেখে দিন। বাড়িতে যখন আপনারা আবির খেলবেন, আবির খেলা হয়ে যাওয়ার পরে বাড়িতে যখন আবিরগুলো আপনারা ঝাড় দিয়ে বাইরে ফেলে দেন, সেই সময় ওই যে হলুদ সর্ষে বা সাদা সর্ষে রেখে দিয়েছিলেন সকাল সকাল, সেইগুলোকে ওই আবিরের সাথে ঝাড় দিয়ে বাইরে ফেলে দেবেন। দর্শক মধ্যে এর মাধ্যমে কিন্তু বাড়ি থেকে এই সুন্দর তিথিতে যাবতীয় নেগেটিভিটি দূর করা সম্ভব। বন্ধুরা, হোলি সম্বন্ধীয় বা দোল পূর্ণিমা সম্বন্ধীয় আমরা আরো কিছু ভিডিও এরপর উপস্থাপিত করব, অবশ্যই সেই সম্বন্ধীয় ভিডিওগুলোর উপরে নজর রাখুন। বিশেষ করে ন্যাড়া পোড়া এই বিশেষ তিথিটির উদ্দেশ্যে কিছু বিশেষ টোটকা হয় সেই ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই দেখবেন। ভিডিওটি আপলোড হওয়ার পরে এখানে এই পর্বে আমরা আই বাটনে দিয়ে দেব। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথায় এরকম আরো পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দোল পূর্ণিমা হোলি উৎসবের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার।